তো কালকে আমরা তপনে গেছিলাম, তো গিয়েই হচ্ছে তপন হচ্ছে ভোতরার দোকানে এগুলো শপিং করেছি। তো এত কম দামে পেয়েছি, তোমরা মানে কি বলবে, অবাক হয়ে যাবে। তোমরা দেখো ভিডিওটায়, তাহলে বুঝতে পারবে যে কত কম দামে জিনিসগুলো পাওয়া যাচ্ছে। দেখো কতগুলো জিনিস, মাত্র 2600 টাকায় এতগুলো জিনিস। দেখো, মাত্র 2600 টাকায়, যে ব্যাগটা ভর্তি, মানে ধরছে না, এত জিনিস। তো কত দাম আমি সেগুলোই তোমাদের বলবো, আর কি নিলাম সেগুলো তোমাদের দেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতেই থাকো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবাক হয়ে যাবে, অবাক, মানে দাম শুনে অবাক হয়ে যাবে। প্রথমে এটা দিয়েই শুরু করি, এই টপটা দিয়েই শুরু করি। আমি এই টপটা পরে কালকে ভিডিও করে নিয়েছি। এত সুন্দর জিনিস এত কম টাকায় পাওয়া যাচ্ছে, আমি তো মানে কি বলবো, অবাক হয়ে গেছি। তো দেখো এই টপটা, এটা হচ্ছে দেখো কত সুন্দর একটা টপ, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে এই রকম টপ। দেখছো, এটা হচ্ছে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের তপনে ভোথরার দোকানে। তোমরা চাইলে আসতে পারো। দেখো মাত্র 60 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে এরকম একটা জামা। তারপরে হচ্ছে এটা, এটা কত সুন্দর একটা জামা, দাঁড়াও আমি দেখাচ্ছি, তোমরা তো অবাক হয়ে যাবে, অবাক অবাক অবাক। এই যে দেখো এই জামাটা, এটা একটা গেঞ্জি, এটা দামও 60 টাকা। 60 টাকা দিয়ে এত সুন্দর একটা জামা পাওয়া যাচ্ছে, তাহলে তোমরা কেন দেরি করছো? তোমরা চলে আসো তপনে আর নিয়ে যাও এত সুন্দর সুন্দর জিনিস মাত্র 60 টাকা দিয়ে। তো 60 টাকা চলে গেল। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়েছি, মাত্র 65 টাকা। 65 টাকা দিয়ে এত সুন্দর গেঞ্জি। তারপরে হচ্ছে দেখো, তারপরে ওটা তো গেল জামা, অনেক জামা নিয়েছি, অনেক জামা দেখালে তোমরা ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা দেখবে না, তার জন্য অল্পই দেখালাম। এইগুলোই দেখাচ্ছি, অনেক আছে, অনেক অনেক আছে, তো এগুলো দেখাচ্ছি না, এগুলো দাম শুনলে অবাক হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি শাড়ি। দেখো এই শাড়িটা, এই শাড়িটার দাম মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা এই শাড়িটার দাম। অন্য দোকানে গেলে না হলেও 300 টাকা নেবে, মাত্র 90 টাকা। তারপরে এটা গেল। এই শাড়িটা, এই শাড়িটার দাম নিয়েছে মাত্র 125 টাকা। আমি তো অবাক হয়ে গেছি, কি বলবো, মানে যেগুলোই দেখছি সেগুলোই আমার পছন্দ হয়ে যাচ্ছে, সেগুলোই আমি নিয়ে নিচ্ছি। আর নিতে নিতে আমার এক ব্যাগ হয়ে গেছে, ব্যাগের মধ্যে মানে ধরছে না এত। এই যে এটা হচ্ছে মাত্র 125 টাকা। তারপরে এই যে এটা, এটা মাত্র, এটাও 125 টাকা।
আমি অবাক হয়ে যাচ্ছি। এই যে কুর্তিটা, এই কুর্তিটার দাম মাত্র মাত্র নিয়েছে 145 টাকা। এমনি অন্য দোকানে গেলে মিনিমাম 500 থেকে 600 টাকা নেবে, আর মাত্র 145 টাকা দিয়ে এই কুর্তিটা। তোমরাও চাইলে আসতে পারো, আর তাড়াতাড়ি চলে আসো। আমি অনেক কিছু আছে। এই মশারিটার দাম নিয়েছে মাত্র 120 টাকা। তো অনেক আছে, অনেক আছে। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, তোমরা যাও আর অনেক কম টাকায় এগুলো জিনিস নিয়ে আসো। দেখো কতগুলো জিনিস, আমি কতগুলো জিনিস নিয়েছি মাত্র 2600 টাকা দিয়ে। দেখো কতগুলো জিনিস, দেখো আমি তো অবাক, অবাক, অবাক। তো তোমরাও যাও, তাড়াতাড়ি গিয়ে শপিং করে নিয়ে আসো। শপিং আর সব সময় ওই দোকানে হচ্ছে এই চৈত্র মাস বলে না, সব সময় কম দাম, 12 মাসে হচ্ছে অফার, মানে এই একই দাম সব সময়, এই চৈত্র মাসে বলে না, সব সময় একই দাম। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা ঝটপট যাও আর নিয়ে আসো তপন, দক্ষিণ দিনাজপুরের তপনের ভতুরা দোকান থেকে। ঠিক আছে, বাই।